আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো আপনারা আপনাদের জিমেইলের security code কীভাবে বের করবেন। এই সিকিউরিটি কোডের গুরুত্ব হলো আপনারা আপনাদের জিমেইল অ্যাকাউন্টে অনেক সময় দেখা যায় যে 2 step verification code on করে রাখেন এবং মোবাইল নাম্বার অ্যাড করে রাখেন। দেখা যাচ্ছে যে অনেক সময় আপনাদের ফোনে সেই 2 স্টেপ ভেরিফিকেশনের যে কোডটি আছে সেই কোডটি আসে না এবং আপনাদের সেই জিমেইল অ্যাকাউন্টটি কিন্তু আর login করতে পারছেন না। এই সিকিউরিটি কোডটি যদি আপনি নিয়ে রাখেন তাহলে আর লিখে রাখেন, তাহলে পরবর্তীতে 2 step verification code না আসলেও আপনি এই security code দিয়ে আপনি কিন্তু আপনাদের জিমেইল অ্যাকাউন্টটি login করে ফেলতে পারবেন। এটি কীভাবে বের করবেন আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে চলে যাওয়ার পর এখান থেকে কোনার দিকে দেখতে পারবেন যে এই যে আপনাদের যে জিমেইলের আইকনটি আছে সেই জিমেইলের আইকনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখতে পারবেন যে ম্যানেজ your Google account নামে একটি অপশন আছে, সেই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন যে এই অপশনগুলো একটু বাঁ দিকে আপনারা টেনে নিয়ে যাবেন। এই অপশনগুলো আপনারা বাঁ দিকে একটু টেনে নিয়ে যাবেন। বাঁ দিকে টেনে নিয়ে যাওয়ার পর এখানে দেখতে পারবেন যে সিকিউরিটি নামে একটি অপশন আছে, সেই সিকিউরিটি অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন যে security code নামে একটি অপশন আছে, সেই security code অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদের দুটি security code আপনারা কোনো একটি জায়গায় লিখে রাখবেন এবং পরবর্তীতে এরকম কোনো একটি সমস্যা পড়লে এখান থেকে যে কোনো কোড একটি লিখে দিলে আপনাদের সেই জিমেইল অ্যাকাউন্টটিতে login করতে পারবেন। এভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনে যে security code, জিমেইলের security code বের করতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে ভিডিওটি একটি লাইক দিয়ে।